এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন নেটওয়ার্ক 18-এর এডিটর ইস্ট বিশ্ব মজুমদার। বিশ্বদা,
অয়ন, দেখো, আজকে যে ঘটনা ঘটেছে যে মুখ্যমন্ত্রী এই যুবভারতী ক্রীড়াঙ্গন কেন্দ্রে উচ্চ পর্যায়ে যে কমিটি গঠন করেছিলেন, সেই কমিটির রিপোর্ট আসার পর রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করা হয়েছে এবং পুলিশ কমিশনার মুকেশকে শোকজ করা হয়েছে এবং অনিশ সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। পাশাপাশি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি নিজে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে অব্যাহতি চেয়েছেন। যতদিন পর্যন্ত তদন্ত চলবে, তদন্ত প্রক্রিয়া চলবে এবং তদন্ত যদি চলছে, সেহেতু মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন আপাতত অরূপ বিশ্বাসের ক্রীড়া দপ্তর মুখ্যমন্ত্রী নিজে দেখবেন। আপাতত ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে মুখ্যমন্ত্রী নিজে তিনি সেটা টেকওভার করছেন এবং তদন্ত খাতিরে নিরপেক্ষ তদন্তের জন্য এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে এটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত। এর থেকে একটা বড় জিনিস হচ্ছে যে এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার যে রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী বা দল খুব ভালোভাবে নেয়নি সেটা কিন্তু পরিষ্কার। এবং এই জায়গা থেকে যারা যারা দায়ী ছিল বা দোষী ছিল এবং যাদের যাদের মধ্যে ন্যূনতম গাফিলতি দেখা গেছে, প্রত্যেকের এগেনস্টের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সরকার কিন্তু তৈরি রয়েছে বলে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে।
ধন্যবাদ। অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা, অরূপ বিশ্বাসের পদত্যাগ, অরূপ বিশ্বাসের পদত্যাগ গৃহীত। আপাতত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্রীড়া মন্ত্রকের দেখভাল করবেন। এখনো পর্যন্ত এটাই বড় খবর। অরূপ বিশ্বাসের শনিবারে ভূমিকা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল। তিনি যদি ক্রীড়ামন্ত্রীর যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করতেন তাহলে সুষ্ঠুভাবে হয়তো এই প্রোগ্রামটা হতে পারত, এই রকমই মত উঠে আসছিল বারবার। বিতর্ক দানা বেঁধেছিল, বহু নিন্দার ঝড় উঠেছিল, সমালোচনার ঝড় উঠেছিল। যেভাবে যে ভূমিকা পালন করেছেন অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী হিসেবে তার বিরুদ্ধে। আর আজকে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা অরূপ বিশ্বাসের। মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখে তিনি ইচ্ছে প্রকাশ করলেন নিরপেক্ষ তদন্তের স্বার্থে, এবং সেই নিরপেক্ষ তদন্তের স্বার্থে ইচ্ছে প্রকাশ করলেন। এবং তারপরে এখন জানা গেল সবথেকে বড় খবর, অরূপ বিশ্বাসের পদত্যাগ। অরূপ বিশ্বাসের যে মন্ত্রক তা আপাতত সামলাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিরপেক্ষ তদন্তের স্বার্থেই অরূপ বিশ্বাস পদত্যাগ করেছেন, এটা তিনি লিখেছেন, তার দাবি। আর এদিকে বিভিন্ন এই মুহূর্তের খবর, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফাই অরূপ বিশ্বাসের।